আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার কৃষির সাথে উইথ অ্যাগ্রো চ্যানেলে স্বাগতম। দর্শক, আমরা আজকে আসছি বোয়ালমারী উপজেলার সাতৈর ইউনিয়নের বেড়াদি গ্রামে। এখানে আছি আমরা একটা টমেটো খেতে। কথা বলবো মোহাম্মদ জমির শেখ ভাইয়ের সাথে এবং তিনি কিভাবে এই টমেটো গাছ চাষ করলেন। দর্শক, আমরা কৃষিকাজ করি অবশ্যই লাভবান হওয়ার জন্য এবং এর পেছনে আমাদের যায় প্রচুর শ্রম, তার পেছনে যায় টাকা। তারপরে যদি কৃষক সঠিকভাবে লাভবান হতে না পারে এবং বাজার সিন্ডিকেট তো আছেই। তো আমার আমরা যে টমেটো ক্ষেতটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন চারপাশে কিন্তু মানে এখানে প্রায় বিশ শতাংশ জায়গা বিশ শতাংশ জায়গায় টমেটো চাষ করা হয়েছে।
বিশ শতাংশ।
এর মধ্যে সে সব কিছুই সঠিকভাবে করেছে, সার প্রয়োগ, কীটনাশক, কোন কোনটা কি করা লাগবে সবই করেছে, কিন্তু তার মধ্যে ছোট্ট কিছু ভুল থাকলে থেকেই যায়। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো তিনি কিভাবে চাষাবাদ করেছেন এবং তার এই ভুলগুলো কিভাবে সংশোধনে নিয়ে আসা যায়। কথা বলছি মোহাম্মদ জমির শেখ ভাইয়ের সাথে। তো জমির ভাই, এই যে আমরা বিশ শতক জায়গায় টমেটো চাষ করেছি, এই টমেটোর চারাটা আপনি কোথা থেকে পেয়েছেন?
এই টমেটোর চারাটা আপনার এসডিসি একটা প্রকল্পের মাধ্যমে আমি চারাটা পেয়েছি।
এটা কি মাটির চারা নাকি কোকোপিটের চারা?
এটা কোকোপিটের চারা।
মৃত্যুর হার কেমন ছিল চারাতে?
এটা একেবারেই না, দেখা যাচ্ছে আপনার এক হাজারের ভিতরে এক থেকে দুইটা অথবা তিনটা, এর থেকে বেশি হয় নাই।
দর্শক, এই যে কোকোপিটের চারার একটা বিশেষত্বের কথা শুনলাম, কোকোপিটের চারা যদি আমরা লাগাই তাই সেই চারার মধ্যে মৃত্যু হার কিন্তু থাকেই না। এবং আপনারা যদি জমির জমির চারপাশে খেয়াল করে থাকেন, দেখেন প্রত্যেকটা চারা কিন্তু একই লেভেলে আছে, প্রত্যেকটা চারার লেভেল এক, কোনো ছোট বড় নাই, তারা একসাথে বেড়ে উঠেছে এবং গাছগুলো কিন্তু খুবই সতেজ। যাব আবার জমির ভাইয়ের কাছে। জমির ভাই, এই যে টমেটোটা লাগিয়েছেন এটা কি জাত?
এটা হলো বারোশো বিশ।
বারোশো বিশ। সার প্রয়োগ করা হয়েছে কি কি?
এটা হলো আপনার জৈব সার প্রয়োগ করা হয়েছে। আপনার সিজেন্টার গ্রোজিন বস্তা আছে, আপনার ডিএবি আছে, টিএসপি আছে, তারপর আপনার ডিকে আছে, পটাশ আছে, ইউরিয়া আছে, সালফার আছে, মানে অনেক ধরনের আর কি ওষুধ আছে। তারপর মেনসার আছে, আপনার পোকের ওষুধ আছে, অনেক ধরনের আর কি কীটনাশক দিয়ে মিলায়ে আপনার খেতে প্রয়োগ করা হয়েছে।
তো দর্শক, আমরা তো জমির ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনলামই। আমরা একটু যদি ক্ষেতটা ঘুরে দেখি যে কোথাও কোনো ভাইরাস বা রোগ আছে কিনা, আমরা একটু সেই দিকে যাই। তো চলেন দেখি ক্ষেতের কোথাও কোনো রোগাক্রান্ত গাছ আছে কিনা।
এই তো এই যে একটা,
দেখতে পাচ্ছেন দর্শক, পাশে কিন্তু দুইটা সুস্থ সবল গাছ, দুইটা গাছে কিন্তু এখানে সুস্থ, মাঝখানে একটা রোগাক্রান্ত গাছ। তো এই গাছটার প্রতি মায়া করলে কিন্তু কোনোভাবে হবে না।
হবে না।
আমাদের কি করতে হবে, এই গাছটা কিন্তু উঠিয়ে ফেলতে হবে। কোনোভাবে কোনো প্রকারে এই ভাইরাস আক্রান্ত গাছ রাখা যাবে না। এই একটা গাছের জন্য আপনি মায়া করলেন, আপনার সম্পূর্ণ ক্ষেতটা নষ্ট হয়ে গেল। এবং এই গাছটি আপনি উঠিয়ে কিন্তু যত্রতত্র ফেলতেও পারবেন না। একে এইরকম যে কয়টা গাছ থাকবে খেতে, প্রত্যেকটা গাছ উঠিয়ে আপনার মাটির নিচে পুঁতে পুঁতে ফেলতে হবে, অথবা আপনার এটা আগুনে পুড়িয়ে দিতে হবে। দর্শক, টমেটো গাছে কিন্তু আমরা আরেকটা মারাত্মক ভুল করে থাকি, সেটা হচ্ছে গাছকে ছাঁটাইকরণ। ছাঁটাইকরণ থেকে আমরা অনেকেই বিরত থাকি, কারণ এটা আমরা অনেকেই জানি না। যেটা হয়েছে আমাদের জমির ভাইয়ের ক্ষেত্রে। এই যে গাছটা, গাছটা কিন্তু আরও আগে ছাঁটাই করার দরকার ছিল, কিন্তু যেভাবে ছাঁটাই করার কথা তা কিন্তু আমরা করতে পারি নাই আগে। এখন যদি ওইভাবে ছাঁটাই করি, দেখেন এই যে দুইটা শাখা বের হয়েছে, তার আগে কিন্তু ছাঁটাই করা দরকার ছিল এবং দুই থেকে তিনটা ডাল কেটে দিতে হতো। আচ্ছা, এখান থেকে আপনি দুইটা দুইটা ডাল কেটে দেন।
নিচের থেকে কাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ডালগুলো আপনার কেটে দিলেন, এখন বলবেন যে গাছ কেটে, গাছের ডাল তো কেটে দিলাম, কি হলো, আমার গাছের তো এখন আর সমস্যা হবে, গাছ তো বেশি দিন বাঁচবে না, গাছ তো নেতিয়ে যাবে, গাছ তো ফল দিবে না। আমরা কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুলের মধ্যে থাকি। এই যে আপনি গাছটা ছাঁটাই করে দিলেন, এই যে নিচে যে ঝোপালো থাকে, ঝোপালো থাকার কারণে নিচে কিন্তু আলো বাতাস প্রবেশ করতে পারে না। আলো বাতাস প্রবেশ করতে না পারাতে কি হয়, এই যে ছায়াযুক্ত জায়গাগুলো দেখেন, যে এখানে কিন্তু রোগের আক্রমণ দেখা যাবে। এখানে রোগের আক্রমণ দেখা দিলে আপনার সেক্ষেত্রে গাছের কিন্তু ফলন অনেক কমে যাবে এবং এই যে নিচে খাবার দেয়া হয় গাছের, সেই খাবারটা কিন্তু নিচের ডালপাল ডালপালাগুলোই শোষণ করে নেয়, উপরের দিকে উঠতে পারে না, যার কারণে ফলগুলো ছোট হয়ে থাকে। এই যে গাছকে ছাঁটাই করব, ছাঁটাই করে গাছ রেখে দিব তা কিন্তু হবে না। আপনার গাছকে ছাঁটাই করার সাথে সাথে কোনো একটি ছত্রাকনাশক অবশ্যই প্রতিটি গাছে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ম্যানসার ম্যানসারটা স্প্রে করেন তাহলে এটা কিন্তু খুব ভালো একটা কাজে দিবে। টমেটো খেতে কিন্তু আমরা আরও একটা ভুল করে থাকি। ভুলটা হচ্ছে আমরা কিন্তু মাচা দেই না। সেই টমেটো গাছ লাগানোর পরে সে মাটিতেই থাকে, মাটিতে দেওয়ার পরে আপনি যখন সেচ দেন, সেচ দেওয়ার পরে কি হয়, সেই ফলগুলো কিন্তু যে মাটিতে যে ফলগুলো পড়ে থাকে ওটা সেচের পানিতে মাটির সাথে মিলে পচে নষ্ট হয়ে যায় এবং তার মানে ফলন বৃদ্ধি ভালো হয় না। এক্ষেত্রে মাচাটাও কিন্তু খুবই জরুরি। তো জমির ভাইয়ের কাছ থেকে আমরা আশা করব সে যেন খুব দ্রুত গাছগুলো ছাঁটাই করে দেয় এবং খুব দ্রুত মাচার ব্যবস্থা করে দেয়। জমির ভাই, এখন আপনি কি করবেন?
আমি এটাই আপনার মানে প্রতিটা গাছের থেকে জাংলা দিব, জাংলা দিয়ে আপনার কালো কট আছে যেটা, ওইটা দিয়ে মানে বেঁধে দেবো।
দর্শক, আমরা জমির ভাইয়ের মাচা দেওয়ার পরে এবং গাছকে ছাঁটাই করণের পরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন এবং আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।